এখন আমি তোমার মতো কইরা গ্রেনেড মারবো। কি রে, আমি নক হইলাম কেমনে?
কেমনে না নুবরির বাচ্চা, তোরা আমি ফাঁসাইছি। তুই আমার এই ম্যাচে অনেক অত্যাচার করছস, অনেক বিরক্ত করছস।
তো ভালো গান আইসক্রিম নাই, তুমি একটা গান আইসক্রিম নিয়ে দাও না।
আরে নুবরি বাচ্চা, ওটা গান আইসক্রিম না, গান স্কিন হইব। আমার কাছে না একটাও মেডিকেট নাই, তুমি যদি একটু মেডিকেট দিতা তাহলে অনেক ভালো হইতো।
এই নাও তোমার মেডিকেট।
আরে নুবরির বাচ্চা, তোরে মেডিকেট দিতে বলছি, মেডিকেট করাইতে না। গাইস কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। এন্ড আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি Rakib Hasan Sourav, welcome to Junior Pro Rubel YouTube channel. তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর গাইস একটা কথা, যারা এখনো ভিডিওতে লাইক দেও নাই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা যায় তোমাদের নুবরি ভাবি আমাকে ইনভাইট করতেছে। এই নুবরি, কি অবস্থা, কেমন আছিস?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। নিয়া যান, তুমি কি সকালে খাবার খাইছো?
খাবার তো খাইনি, তবে অল্প কিছু ভাত খেয়েছি। তুমি কি ভাত খাইছো সকালে?
আমি তো ভাত খাই নাই, তবে অল্প কিছু খাবার খাইছি। নিহা যান, চলো আমরা দুইজন মিলে এসব নাটক বাদ দিয়া আমরা গেম খেলি।
না, আমি এখন গেম খেলবো না, আমি এখন ফ্রি ফায়ার খেলবো। তুমি কি আমার সাথে ফ্রি ফায়ার খেলবা?
আমার তো এখন ফ্রি ফায়ার খেলতে মনে চাইতেছে না, যদি তুমি কাছে থাকতা তাহলে ওইগুলা খেলতাম আর কি।
আমি থাকলে কি খেলতাম?
ইয়ে ইয়ে মানে মানে আরে নিয়া, তুমি যদি আমার কাছে থাকতাম তাহলে আমরা দুইজন মিলে 1v1 custom খেলতাম। আর যেগুলা খেলার কথা তুমি ভাবতেছো ওইগুলা তো বিয়ের দিন রাতে খেলবো, বুঝছো?
আমি তো বিয়ার খেলবো না, আমি তো সিএস খেলবো।
তোর সিএস র্যাঙ্ক খেলা লাগবো না, চল আমরা দুইজন মিলে ব্যাটাল রয়্যাল খেলি গিয়া।
ব্যাটাল রয়্যাল খেলা লাগবো না, এটার মধ্যে অনেক বড় প্লেয়ার পড়ে। কিন্তু আমার আইডিতে তো ভালো গান আইসক্রিম নাই, তুমি একটা গান আইসক্রিম নিয়ে দাও না।
আরে নব্বরি বাচ্চা, ওটা গান আইসক্রিম না, গান স্কিন হইব।
ও, এটা গান আইসক্রিম না, গান স্কিন হইব। তাহলে আমার একটা গান আইসক্রিম, সরি গান স্কিন কিনে দাও না।
হ্যাঁ নিয়া দিব, টাকা কি তোর বাপে দিবে নবরির বাচ্চা?
কালকেও না তুমি আমার থেকে 2000 টাকা নিলা।
আরে নিয়া, তুমি কি কইতাছো? কই আমি তোমার থেকে টাকা নিলাম?
তুমি খালি মিছা কথা কও, তুমি খালি মিছা কথা কও। হুম।
আরে নবরির বাচ্চা, আমি ভিডিও করতাছি দেখাই তো মিশা কথা কইতাছি। এখন যদি সবাই যায় না যায় যে আমি আমার গার্লফ্রেন্ডের কাছ থেকে টাকা নিই, তাহলে সবাই অনেক খারাপ ভাববো না? এর জন্য একটু মিশা কথা কইতাছি।
তুমি ভিডিও করতেছো, আগে থেকে কইবা না? কে বলেছে আমার থেকে টাকা নাও? আমি কি তোমাকে টাকা দিই নাকি? আমি তো কিপটা। হি।
নিয়া, তুমি আমার লগে লঞ্চ প্যাড ধরে আয়া পড়ো, অবজারভেটরিতে যামুগা। অবজারভেটরিতে যাই আমরা ভালো ভালো লুট করমু। এই তো আমি আয়া পড়ছি, তুমিও আয়া পড়ো।
তোমার কাছে কি ভালো গান আছে? আমি না একটাও ভালো গান পাইনি।
আমি তো ভালো গান পায়া গেছি গা, একবারে ভালো গান পায়া গেছি গা। তুইও খোঁজ, তুইও আমার মতো ভালো গান পায়া যাবি গা।
আমি একটা ভালো গান পাইয়া গেছি গা, এখন চলো গিয়া এনিমি মারি।
নুবরি, এখন তুই আমার গাড়িতে উঠ, চল ওইদিকে যাই।
গাড়িতে উইঠা গেছি গা, চলো। একটা কিলো পাইনি আমি।
সামনে দেখা যায় একটা এনিমি যাইতাছে, এই তো গাড়িতে ধাক্কা মারা ফেলা দিছি গা। এই তো এটারে মাইরাও দিছি গা, একবারে মাইরা দিছি গা।
তুমি খালি আমার কিল চুরি করো, তুমি খালি আমার কিল চুরি করো, পচা বেটা, শয়তান বেটা, যাও গা, আমি তোমার লগে আর খেলবো না।
সরি নিয়ে, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন হইতো না। দেখো আমি বুঝতে পারি না, একটা গুলি মারছি এনিমি মইরা গেছে গা। নেহা, তোমার কাছে কি মেডিকেট আছে? আমার কাছে না একটাও মেডিকেট নাই, তুমি যদি একটু মেডিকেট দিতা তাহলে অনেক ভালো হইতো।
এই নাও তোমার মেডিকেট।
আরে নবরির বাচ্চা, তোরে মেডিকেট দিতে বলছি, মেডিকেট করাইতে না।
আমি কি জানি মেডিকেট কেমনে দিতে হয়, তুমি তো আমাকে শেখাও নেই কেমনে দিতে হয় মেডিকেট।
এখন যে আমার কি কইতে মনে চাইতেছে, ওরে নাকি আমি শিখাই না, ওরে কতবার শিখাইছি, কতবার শিখাইছি যে আমনে মেডিকেট দিবি। ভালো হয়েছে তোর মেডিকেট দেওয়া লাগতো না।
আচ্ছা জান শুনো, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করব, আর যদি তুমি প্রশ্নটার সঠিক আনসার দিতে পারো তাহলে আমি তোমাকে 10,000 ডায়মন্ড টপ আপ করে দিব।
কি প্রশ্ন করবি কর।
আমাদের জাতীয় ইলিশ মাছের নাম কি? হুম হুম।
আমাদের জাতীয় ইলিশ মাছের নাম কি? আমাদের জাতীয় ইলিশ মাছের নাম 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 কি হইব কি হইব? ও মনে পড়ছে, আমাদের জাতীয় ইলিশ মাছের নাম তো রুই মাছ।
আমাদের জাতীয় মাছের নাম হলো ইলিশ। হয়নি, তার মানে আমি উইন হয়ে গেছি গা।
হ্যাঁ, আমাদের জাতীয় মাছের নাম তো ইলিশ মাছ, ছোটবেলায় বইতে পড়ছিলাম, কিন্তু রুই রুই মাছ।
একটা এনিমি মারলে কত প্লাস দেয়?
একটা কিল করলে তোমারে 10 প্লাস দিব, বুঝছো? আমাকে একটা এনিমি কই থেকে মারতেছে জন্য, এই তো দেখা ফেলছি, এটাকে হকার লেভেলের কিন্তু একটা হেডশট দিয়ে দিলাম, এই তো নক হয়ে গেছে। এখন এটা কনফার্ম দেওয়া লাগবো। নিয়া, ওইখানে কিন্তু আর একটা প্লেয়ার আছে, দেখছো?
একদম মাইরা দিছি, একদম মাইরা দিছি এনিমিটাকে।
ভালো হইছে তুমি এনিমিটাকে মাইরা দিছো গা, একবারে মাইরা দিছো গা, একবারে মাইরা দিছো গা।
দেখছো এনিমিরা আমাদের উপরে কিট লিস্ট মারছে।
নবরির বাচ্চা, ওটারে কিট লিস্ট না হিট লিস্ট বলে।
ও, এটাকে হিট লিস্ট বলে?
বাচ্চা, এই তো একটাকে ডাউন কইরা দিছি, আর একটা আমার ওই সাইডে মাইরা দিছে গা। নিয়া তুমি ওইটাকে মারো।
তুমি দেখো আমি এইটাকে মারবো। আমারে মায়রা দেগা, আমারে মায়রা দেগা।
প্রত্যেকটা ম্যাচে এসে তুই ন্যাকামি করস, প্রত্যেকটা ম্যাচে এসে তুই আমার ব্ল্যাকমেল। আজকে আমার কাছে সেই লেভেলের একটা আইডিয়া, আর আজকে গ্রেনেড দিয়ে মাইরা উচিত শিক্ষা দিব। নিয়া জানো গেরিনা না নতুন একটা আপডেট দিছে, আমি যদি তোমাকে গ্রেনেড মারি তাহলে তুমি কখনো মরতা না, আবার তুমি যদি তোমার নিজের উপরে গ্রেনেড মারো তাহলে তুমি কখনো মরতা না।
একবারে সত্যি করে কইতাছো?
আমি একবারে সত্যি কইরা কইতাছি, তুই শুধু একবারে ঘরের মধ্যে আয়, ঘরের মধ্যে আইয়া এই কোনায় এসে দাঁড়া।
এই তো ঘরের মধ্যে আইয়া পড়ছি, এখন বলো আমার কি করা লাগবে?
তুমি ওইখানে দাঁড়াই থাকো, একটু নড়বা না। এখন আমি কি করবো, কুপ করে গ্রেনেডটা তোমার উপরে মারলাম। দেখছো দেখছো তুমি নক হও নাই, এখন তো বিশ্বাস হইছে তোমার, তাই না?
সত্যি তো আমি নক হই নাই। তো এখন আমাকে একটা গ্রেনেড দাও তো দেখি।
এই নাও গ্রেনেড, এখন তুমি যাও গা, যাইয়া ওইখানে গ্রেনেড মারো।
এখন আমি তোমার মতো কইরা গ্রেনেড মারবো। কি রে, আমি নক হইলাম কেমনে?
কেমনে না নবরির বাচ্চা, তোরা আমি ফাঁসাইছি। তুই আমার এই ম্যাচে অনেক অত্যাচার করছস, অনেক বিরক্ত করছস।
পয়সা বেটা, শয়তান বেটা, এখন তুমি আমাকে রিভাইভ করো।
তোকে আমি রিভাইভ করতে পারি, বল আর ন্যাকামি করবি আর আমার কাছে মাপ চা, কাউকে জুনিয়র প্রো রুবেল জামাই আমার মাপ করে দাও।
জুনিয়র প্রো রুবেল জামাই, আমার ভুল হয়ে গেছে, আর কখনো ন্যাকামো করব না, আর ব্ল্যাকমেলও করব না।